হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আপনারা যারা অধীর আগ্রহী ছিলেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন কবে দিবে, তো আপনারা জানেন যে ইতিমধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো যারা এইচএসসি পাশ করেছেন তারাও অধীর আগ্রহ ছিলেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা দিলেই আমি স্কুল পর্যায় টুতে আবেদন করব। তো আমাকে অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছেন যে অনেকেই SMS করেছেন যে ভাইয়া ১৮তম শিক্ষক নিবন্ধন তো চলে আসলো, তো সার্কুলারটাও দিলাম, তো আসলে আমি নতুন, আমি বুঝতে পারতেছি না যে ১৮তম শিক্ষক নিবন্ধনে আমি কিভাবে আবেদন করব এবং কোন পদে আবেদন করব, তো আপনি একটু ভালোভাবে একটু আমাকে বুঝিয়ে দেন। তো আসলে এই ভিডিওটা তাদের জন্যই, যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের এইচএসসি পাশ করে যারা আবেদন করবেন স্কুল পর্যায় টুতে ইবতেদায়ী মাদ্রাসা ক্যাটাগরিতে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন নিবন্ধনধারী প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আরেকটি কথা হচ্ছে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, আপনাদের জন্য যারা স্কুল পর্যায়ে টুতে আবেদন করবেন তাদের জন্য আমি একটি suggesion তৈরি করেছি। তো আপনারা যদি সাজেশনটি আমার কাছ থেকে নেন তাহলে ইনশাল্লাহ সেখান থেকে 80% বা 90% মতো আপনি কমন পাবেন। তো আপনারা জানেন যে স্কুল পর্যায়ে টুতে 100 মার্কের মধ্যে যদি আপনি 40 মার্ক পান তাহলেই পাস। তো আপনি যদি আমার এই সাজেশনটি, ছোট্ট একটি suggesion আপনি যদি নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন তাহলে অবশ্যই আপনি টিকে যাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আসুন, এখন হচ্ছে যে আমরা স্কুল পর্যায়ে টুতে যারা আবেদন করব তারা যে কোনো একটি ব্রাউজারে যাবেন। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনি এখানে লিখবেন ntrca, ntrca.teletalk.com.bd, ntrca.teletalk.com.bd লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে আপনারা প্রথম যে একটি অপশন আসবে 18th NTRC apply, ntrc.teletalk.com.bd apply, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে একটি আপনারা ইনফরমেশন পাবেন যে how to apply NTRC online, first of all go to NTRC apply link ntrc.teletalk.com.bd, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর, মানে এই লিঙ্কে ক্লিক করার পর আপনার non government teacher registration certificate authority NTRCA secondary and higher secondary division ministry of education 18th NTR 18 teachers registration exam 2023, তো 18তম NTRC এর আপনারা যারা সার্কুলারটি দেখছেন হয়তো কম বেশি অনেকেই বুঝতে পেরেছেন, আবার অনেকেই হয়তো বুঝতে পারেননি। তো আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো এখন আসুন যে এইখানে 18তম যে NTRC যে আমরা এখন ওয়েবসাইটে চলে আসলাম অ্যাপ্লাই করার জন্য। তো অ্যাপ্লাই করার পূর্বে এখানে অ্যাডভার্টিজমেন্টটা আপনার সার্কুলারটা আবার দেখতে পারবেন, দিয়ে ভালো শুনে দেখে তারপর অ্যাপ্লিকেশন আবার করতে পারবেন। আর এখানে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা নিয়েছে আপনি অ্যাপ্লিকেশন এই অপশনে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন পূরণ করবেন। তো এখন অ্যাপ্লিকেশন ফর্মে আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো category, name of post, type of institute. এখানে নেম অফ পোস্ট হচ্ছে এখানে প্রায় 61টা, এখানে 61টা পদ আছে, পোস্ট আছে। আপনি কোন পোস্টে আবেদন করবেন, যারা নতুন তারা হয়তো একেবারেই বুঝতে পারতেছেন না, যে বুঝে উঠতে পারতেছেন না যে আসলে আমি কোন পদে এখানে অ্যাপ্লাই করবো। এখানে 61টা পদ, আমি বুঝতে পারতেছি না যে কোন পদে অ্যাপ্লাই করব। হয়তো আপনি কোনো দোকানদারের কাছে গেলেও আপনি তাকে তো বলতে হবে যে আমি এই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবো। আপনি যদি সেটাও না বলতে পারেন তাহলে উনি কোন ক্যাটাগরিতে আপনাকে অ্যাপ্লাই করে দিবে। তো এখন আপনি যদি ঘরে বসে আবেদন করেন, আমার এই ভিডিওটি যদি দেখেন সম্পূর্ণ, তাহলে আপনি ঘরে বসেও আপনি এটা আবেদন করতে পারবেন। তো যারা এইচএসসি পাস করেছেন তারা, ও আরেকটা কথা হচ্ছে নেম অফ পোস্ট এবং টাইপ অফ ইনস্টিটিউট। এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন যে assistant teacher Bengali, junior secondary, secondary and higher secondary school oblique Madrasa. Assistant teacher Bengali যেটা এখানে দেখতে পাচ্ছেন যে assistant teacher Bangla, junior secondary, secondary and higher secondary school and Madrasa. এখানে জুনিয়র সেকেন্ডারি বলতে আপনার পঞ্চম থেকে ষষ্ঠ থেকে অষ্টম, সেকেন্ডারি ষষ্ঠ থেকে আপনার অষ্টম থেকে দশম, বা হায়ার সেকেন্ডারি যেটা কলেজ পর্যায়ে বোঝাচ্ছে যে স্কুল পর্যায়ে 2 এবং আপনার সরি স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ে, কারণ তিনটা ক্যাটাগরি। এখন এখানে তো জুনিয়র সেকেন্ডারি হচ্ছে এখানে হাই স্কুল বোঝাচ্ছে সেকেন্ডারি, আবার হায়ার সেকেন্ডারি এখানে যেটা এখানে কলেজ পর্যায়ে বোঝাচ্ছে। তো এখানে টাইপ অফ ইনস্টিটিউট মানে এই পোস্টের এগেনস্টে আপনার এই প্রতিষ্ঠানগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। তো এখন আপনার হচ্ছে যে নিচে যে যারা এইচএসসি পাস করেছেন তারা, এইচএসসি পাস যারা করেছেন তারা এখানে 45 নম্বর একটা অপশন পাবেন। এখানে যে ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী কারির, ইবতেদায়ী মৌলভীর উপরে যে একটি অপশন ইবতেদায়ী টিচার জেনারেল, যেটা ইবতেদায়ী মাদ্রাসা।
আমি এর আগে বলেছিলাম যে স্কুল পর্যায় 2 হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা যে ক্যাটাগরি, সেখানে আপনারা বাংলা এবং ইংরেজিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো মাদ্রাসার জন্য তো আপনার যারা মাদ্রাসায় পড়ালেখা করে আরবি নিয়ে তারা তো আছে। তো এইখানে আপনার জন্য যারা অনার্স কমপ্লিট, মাস্টার্স কমপ্লিট, তারা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য অ্যাপ্লাই করতেছে। তো আপনি তো এইচএসসি পাস, তাহলে আপনার জন্য কোন ক্যাটাগরি? আপনার জন্য হচ্ছে ইবতেদায়ী টিচার জেনারেল, যেটা বাংলা এবং ইংরেজি। মনে করেন একটি মাদ্রাসায় সেখানে বাংলা এবং ইংরেজির দরকার হয়, সেখানে বাংলা এবং ইংরেজির সাবজেক্ট আছে। ওদের আরবির যে স্টুডেন্ট তারা হয়তো খুব সহজেই বাংলা এবং ইংরেজি তো ওইভাবে পারফেক্ট বলতে হচ্ছে ওইভাবে তাদের জন্য তো আলাদা ক্যাটাগরির আছে, যেমন ইংরেজি আরবির ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী কারি। হ্যাঁ, তো যারা মনে করেন বাংলা এবং ইংরেজির জন্য যে মাদ্রাসা যে সাবজেক্ট, সেটার জন্য আপনি ইবতেদায়ী যে টিচার, ইবতেদায়ী যে মাদ্রাসাগুলোতে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। যারা honours first year, second year, third year, তারাও ইবতেদায়ী টিচার এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো এই 45 নম্বরের অপশনটিতে গিয়ে ইবতেদায়ী মৌলভীর উপরে সেখানে ক্লিক করে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখন এই যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার নেম অফ the post এখানে চলে এসেছে, ইবতেদায়ী teacher general, subject for preliminary test, Bengali, English, general mathematics and general knowledge. আপনার হচ্ছে আপনি যে প্রিলিমিনারি টেস্ট দিবেন সেখানে বাংলা, ইংরেজি এবং জেনারেল ম্যাথমেটিক্স এবং জেনারেল নলেজ থেকে এখানে আপনার প্রিলিমিনারি টেস্টটা হবে, কোশ্চেনগুলো থাকবে। তো এখন পোস্ট রিলেটেড সাবজেক্ট, আপনার পোস্ট, এই পোস্টের যে সাবজেক্ট আছে সেটি হচ্ছে অনলি বাংলা এবং ইংলিশ। আপনি বাংলা এবং ইংলিশ এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো তারপর অ্যাপ্লিকেশন নেম, এখানে আপনি আপনার নেমটা লিখবেন, ফাদার্স নেম, মাদার্স নেম লিখবেন, এখানে ডেট অফ বার্থ লিখবেন, জেন্ডার যদি মেয়ে হন তাহলে ফিমেল, ছেলে হলে মেল। তারপর হচ্ছে physically challenged yes or no, nationality Bangladesh, religion দিবেন এখানে ইসলাম, যদি অন্য ধর্ম হন তাহলে অন্য ধর্মের এখানে ন্যাশনালিটি দিবেন, যদি থাকে অবশ্যই ন্যাশনালিটি দিবেন, আর যদি আপনার না থাকে নো, ন্যাশনালিটি থাকলে এখানে ন্যাশনালিটি দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস, এখানে যদি আপনি বিবাহিত হন তাহলে ম্যারিড, আর সিঙ্গেল হলে এখানে সিঙ্গেল দিবেন। ম্যারিড হলে এখানে স্পাউস নেম, যেটা আপনার যদি ছেলে হন তাহলে এখানে স্ত্রীর নেম দিয়ে দিবেন, আবার যদি মেয়ে হন তাহলে এখানে হাজব্যান্ডের নাম দিয়ে দিবেন। তো এখানে mailing of present address, care of আপনার যে দেখাশোনা করে সেখানে আপনার মায়ের নাম দিতে পারেন, বাবার নাম দিতে পারেন, যে কোনো একজনের নাম দিয়ে দিবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, এখানে কনফার্ম মোবাইল নাম্বারটা আবার দিবেন যে আপনাকে এসএমএসের মাধ্যমে জানাবে। ইমেলটা দিয়ে দিবেন এখানে।
তারপর এখানে এসএসসি পাস কত সালে কি আসা বিষয় এখানে বোর্ড, রোল নম্বর সব কিছু দিয়ে দিবেন। তারপর হচ্ছে গ্রাজুয়েশন লেভেল, আপনার তো এসএসসি, তারপর হচ্ছে এইচএসসি দেওয়ার পর এখানে তো গ্রাজুয়েশন লেভেল আপনি যদি থাকে দিবেন, মাস্টার্স ডিগ্রি এখানে যদি থাকে দিবেন। এখানে আপনার হচ্ছে এক্সট্রা কোয়ালিফিকেশন যদি থাকে এখানে দিবেন। তারপর এক্সাম সেন্টার এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপর ভেরিফিকেশন কোড দিয়ে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর 300 × 300 পিক্সেলের ছবি এখানে আপলোড করে সিগনেচার আপলোড করে আপনি এখানে সাবমিশন করে দিবেন। তো বন্ধুরা, এটাই ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।